রমজান আসলেই 8 রাকাত 20 রাকাত নিয়ে তারা মারামারি শুরু হয়ে যায়। এজন্য গত রমজানে আমি একটা বক্তব্য বলছিলাম, কিছু মজার কথা, কেউ মাইন্ড করবেন না। আমি বলছিলাম যে ভাই, সৌদি আরবের আলেমদের ইমান খুব দুর্বল, আর আমি সৌদি আরবে থেকে দুর্বল ইমান হয়ে গেছি। কারণ সৌদি আরবে 8 রাকাত না তারাবি হয় ব্যাপক, 20 রাকাতও কোনো কোনো মসজিদে, রিয়াদেও কোনো কোনো মসজিদে হয়। 8 টাকা তো চলে, 20 টাকা তো চলে, কেউ কারোর বিরুদ্ধে চ্যালেঞ্জও করে না, কেউ কারোর বিরুদ্ধে ফতোয়াও দেয় না, কেউ কারোর খারাপও বলে না। সর্বোচ্চ গোলালু মার্কা আর্টিকেল লেখে যে দলে কোরআন সুন্নাহর আলোকে এইটা উত্তম, কেউ বলে এইটা উত্তম। তো এইরকম দুর্বল ইমান আমরাও হয়ে গেছি। তো এই জন্য ভাইরা, এই যে হানাহানি রক্তারক্তির জন্য আলেমরা দায়ী ভাই, সাধারণ মানুষ না। আমি যখন কড়া করে বলি ওরা নবীর দুশ্মন, আমি যদি কড়া করে বলি ওরা কিছু মানে না ওদের, তখন সাধারণ মানুষ উজ্জীবিত হয়ে যায়, ওরা মারামারির জন্য প্রস্তুত হয়ে যায়। এই জন্য হানাহানি রক্তারক্তি যদি না এড়াতে পারি, আমার তো মনে হয় আজ থেকে 20 বছর পরে হানাফি মসজিদ, আহলে হাদিস মসজিদ, এই অমুক দলের মসজিদ, প্রত্যেক মসজিদে পুলিশ দেওয়া লাগবে। তা না হলে আমরা নামাজ পড়তে পারবো না। কেউ মনে করছেন যে ঐক্য হবে সত্যের উপরে, কাজেই যারা সত্য আমি যেটা বলছি অন্য সবগুলো ভুল, কাজেই ঐক্য টক্য দরকার নেই, আমি হক কথা বলবো, একসময় সবাই আমার দলে চলে আসবে। এই ধরনের চিন্তা হলে এটাকে সমস্যা মনে করা হয় না, কিন্তু আমার কাছে এটাকে সমস্যাই মনে হয়। কারণ উম্মতের ভিতরে, বিশেষ করে ধার্মিক মানুষদের ভিতরে যে ধরনের বিভক্তি প্রান্তিকতা আমরা দেখছি, এটা যদি উলামায়ে কেরাম আপনারা সবাই মিলে সহনশীলতা, অন্য না, অন্তত আমি সহনশীল হই, আমি সবাইকে ভালোবাসি, সবাইকে শ্রদ্ধা করতে শিখি, আমার সাথীরা শিখুক। এই জন্য আমরা যদি সমস্যার সমাধানে সচেতন হই, এটা যে কত গুরুত্বপূর্ণ ইবাদত, এটা যদি অনুভব করি, আমার আচরণে এটা প্রকাশ পাবে।